জীবনের পাঠশালায় আপনাদের সকলকে স্বাগত জানাই। জীবনের পাঠশালা ইউটিউব চ্যানেলে এই সর্বপ্রথম ভয়েস ওভার video আপলোড দেওয়া হলো এবং আগামীতেও চেষ্টা করব যে সমস্ত ভিডিওগুলি যেগুলি আপলোড দেওয়া হবে সেগুলি এক্সপ্লেন করে আপনাদের সামনে তুলে ধরার। তো ইতিমধ্যে যে সমস্ত বন্ধুরা জীবনের পাঠশালা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বাটনটি প্রেস করে রাখবেন, যাতে আগামীতে যে কোনো video আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবং আপনারা অবশ্যই জীবনের পাঠশালা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন, আমি আপনাদের অবশ্যই সহযোগিতা চাই। তো আজকের যে ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরা হয়েছে, এই ভিডিওটি চীনের Fanjingshan পাহাড়ের একটি মন্দির। এটি UNESCO world heritage site and Guizhou প্রদেশে অবস্থিত এবং পাহাড়ের চূড়ায় দুটি বিখ্যাত মন্দির আছে, যা রেড ক্লাউড গোল্ডেন সাবমিট মন্দির ও বুদ্ধ মন্দির নামে পরিচিত, যা এটি একটি সরু পাহাড়ের সেতু দ্বারা সংযুক্ত হয়েছে এবং সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 2572 মিটার উচ্চতায় এই পাহাড়টি অবস্থিত। তো এই মন্দিরটা দেখতে যেতে কারা কারা ইচ্ছুক অবশ্যই ভিডিওতে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবং এই মন্দির সম্পর্কে আগামীতে চেষ্টা করব আরও কিছু বিস্তারিত তথ্য আপনাদের সামনে তুলে ধরার। তো মূল আলোচনাতে ফিরে আসি যে এই পাহাড়টি যে জায়গাতে রয়েছে, এই জায়গাটি বৌদ্ধদের পবিত্র তীর্থস্থান হিসাবে পরিচিত এবং এই পাহাড়ে যে সরু যে পাহাড় মানে হেঁটে যাওয়ার যে রাস্তাগুলি রয়েছে, এখানে এই ভিডিওতে আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে মানুষ মানে কতটা রিস্কের মধ্যে দিয়ে এখানে একে একে ধাপে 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 যে সিঁড়িগুলো অতিক্রমণ করছে। এবং এখানে দেখুন যে পাহাড়টি কতটা খাড়া পাহাড় এবং যেটা মানে দেখে মনে হচ্ছে যে এটি যেন আকাশের মানে আকাশকে ছুঁয়ে যাবে, ঠিক তেমনটাই উচ্চ এই পাহাড়টি। তো অবশ্যই দেখলেই ভয় লাগবে যে এত উঁচুতে কীভাবে মানুষ উঠে যাচ্ছে বা এই মন্দিরটাকে প্রদর্শন করছে বা দেখছে। এবং এখানে কতটা পরিমাণের ঝোড়ো বাতাস বইছে, যে মানুষগুলো দেখুন যে এই বাতাসের মধ্য দিয়েও তারা প্রকৃতির যে সৌন্দর্য, সেই সৌন্দর্য দেখার জন্য তারা কোনোভাবেই পিছু হটতে রাজি না। তো অবশ্যই মানুষের যেটা মনের যে চাহিদা বা ইচ্ছা, প্রকৃতির সৌন্দর্য দেখার যে মনের যে কামনা বাসনা, সেটাকে মানুষকে তাড়িয়ে নিয়ে এসেছে এখানে যারা আজকে এই মন্দির চত্বরে যারা ঘুরে বেড়াচ্ছে। এই যে একটি বড় সেতু, যে যেখান থেকে নিচে দেখলে মনে হবে যে সমস্ত গাছপালা সবই পিঁপড়ের মতো ছোট ছোট মনে হচ্ছে। এই যে এখানে কয়েকজন লোকজন এই যে পাহাড়ের নিচে দিয়ে এইখানে ওই যে শিকল বয়ে বয়ে উপরে উঠছে। এইখানে যে দৃশ্যটা, এই যে কতটা ভয়ঙ্কর দৃশ্য, যেটা নিচে তাকিয়ে দেখলেই যাদের একটু হার্ট দুর্বল তারা অবশ্যই মাথা ঘুরে পড়ে যেতে পারে, এমন একটা উপক্রম হতে পারে। তো যাই হোক, আর বেশি প্রসঙ্গ এগোবো না। তো ভিডিওটি যদি অবশ্যই ভালো লেগে থাকে তাহলে অন্যদের দেখবার জন্য অবশ্যই একটি শেয়ার করে দেবেন, যাতে অন্যরাও এই ভিডিওটি দেখতে পারে। আর অবশ্যই এই video সম্পর্কে আপনার মতামত জানাতে ভুলবেন না। অবশ্যই কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন। আমি চেষ্টা করব প্রত্যেকের কমেন্টগুলো পড়ার জন্য এবং সেই সমস্ত কমেন্টগুলোকে অবশ্যই নিজে রিপ্লাই দেওয়ার জন্য চেষ্টা করব। তো আপনারা সকলেই আমাকে অবশ্যই সাপোর্ট করবেন এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই বলে শেষ করলাম।